কলকাতার কলেজ স্ট্রিট আমাদের বাঙালিদের গর্ব। শুধুমাত্র বইয়ের জন্য নিবেদিত এত বড় বাজার পৃথিবীর আর কোথাও নেই। নামি বেনামি বিভিন্ন বইয়ের ঠিকানা এই বইপাড়া, তা এখন আর কারও অজানা নয়। কিন্তু করোনার আবহে বইপাড়া ভালো নেই। স্কুল কলেজ সব বন্ধ, ক্লাস হচ্ছে অনলাইনে, কাজেই পড়াশুনোর ধরন ধারণও গেছে পাল্টে। বই কেনা হচ্ছে বেশিরভাগই অনলাইনে। মানুষ বেশি ঘর থেকে বেরোতে চাইছেন না, তার ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছেন ছোট বই ব্যবসায়ীরা। গল্পের বই কেনার হুজুগটাও অনেকটাই কমে গেছে। সেই একই কারণ, অনলাইনেই বিভিন্ন অ্যাপের মাধ্যমে বেশিরভাগ মানুষ বই পড়ছেন, নয়তো অনলাইনে অর্ডার দিয়ে বই কিনছেন। ঘুরে দেখলাম আমরা বইপাড়া, অনেকেই ক্যামেরার সামনে আসতে রাজি হলেন না, কিন্তু সকলেরই বক্তব্য এক, ব্যবসা আগের মতো নেই। প্রত্যেকে একই কথা বলছেন। কিছু কি করার নেই এই সমস্ত ছোট ছোট বই ব্যবসায়ীদের জন্য, যাতে তারা আবার লাভের মুখ দেখতে পারেন? ভেবে দেখতে ক্ষতি কি? যদিও কিছু মানুষের মুখ দেখা গেল এই সময়েও। আমরা সবাই কি পারি না কিছুটা সময় সেখানে গিয়ে সকলকে আনন্দের শরিক করতে? হ্যাঁ, একদম ভালো না।
অর্থ না না, খুব খারাপ অবস্থা,
মানে বিক্রি কি একদমই বন্ধ?
একদমই বন্ধ। যেরকম বিক্রি হয় কোনো রকম হচ্ছে।
আর আমফানে কি তেমন কেমন সমস্যা হয়েছিল আপনাদের?
আমার অনেক ক্ষতি হয়ে গেছে ও টিভি ফিভিতে সব তো দেখিয়েছে অনেক।
হ্যাঁ, সে তো দেখিয়েছি। মানে আপনি, আমি আপনার কথা জানতে চাইছি, আপনার আলাদা করে
না, আমার খুব একটা ক্ষতি হয় আমার খুব একটা ক্ষতি হয়নি, আমারটা অনেকটা উঁচু তো, না অসুবিধা।
সেই জন্য অসুবিধা হয়নি, কিন্তু তারপরেও কোনো ব্যবসার কোনো ইয়ে দেখছেন না।
ব্যবসা কিছু ভালো হচ্ছে, ব্যবসা একদম খারাপ, কোনো রকম চলছে।